প্রভু হে, তুমি চন্দন আমি বারি। প্রভু হে, তুমি চন্দন আমি বারি বারি, লেগে আমি রই সারা অঙ্গে তোমারি, লেগে আমি রই সারা অঙ্গে তোমারি। প্রভু হে, তুমি কুঞ্জ আমি মরু। প্রভু হে, তুমি কুঞ্জ আমি মরু। খুঁজে তোমাকে ধুলি কণাগুলো, খুঁজে তোমাকে ধুলি কণাগুলো। প্রভু হে, তুমি চন্দন আমি বারি। প্রভু হে, তুমি চন্দন আমি বারি। প্রভু হে, তুমি প্রদীপ হই দাও জ্যোতি। প্রভু হে, তুমি প্রদীপ হই দাও জ্যোতি। আমি অবাক হই দেখি পূজারতি, আমি অবাক হই দেখি পূজারতি। প্রভু হে, তুমি চন্দন আমি বারি। প্রভু হে, তুমি চন্দন আমি বারি। প্রভু হে, আমি কৃতদাস তোমারি। প্রভু হে, আমি কৃতদাস তোমারি। শুধু তব ভালোবাসা আশা করি, শুধু তব ভালোবাসা আশা করি। প্রভু হে, তুমি চন্দন আমি বারি বারি, লেগে আমি রই সারা অঙ্গে তোমারি, লেগে আমি রই সারা অঙ্গে তোমারি, লেগে আমি রই সারা অঙ্গে তোমারি। প্রভু হে। জয় গুরু।
জয়গুরু। আমাদের প্রদীপ কুমার রায় দাদা চোখ বন্ধ করে গানটা শুনছিলাম। ঠাকুর দাদার মঙ্গল করুন। দাদাকে